সিএনএন টোয়েন্টি ফোর এর আজকের সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভুয়ো চিকিৎসক পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কোনো কর্মচারী নন, স্পষ্টিকরণ ডক্টর রাজদীপ রায়ের। ইন্ডিগো বিমানে কাছাড়ের যুবক হোসেনকে চড়মারায় দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন অভিযুক্ত হাফিজুল রহমান। কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালিছড়া থেকে নয়টি মহিষ আটক। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে অপমানজনক মন্তব্য, বিজয় মালাকারের কুশপুতুল পুড়ল এনএসইউআই। কাছাড়ে সাত কোটি টাকার ড্রাগস জব্দ, দুটি বাহন সহ পাঁচজনকে গ্রেফতার। এখন আসছি বিস্তারিত সংবাদে। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে সংঘটিত অপ্রীতিকর ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন পরিচালনা সমিতির সেক্রেটারি তথা প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়। মঙ্গলবার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ডাক্তার রাজদীপ রায় ভুয়ো চিকিৎসক পুলক মালাকারের গ্রেফতারি সম্পর্কে স্পষ্টিকরণ দিয়ে বলেন,
শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম ও অ্যান্টিনেটাল ক্লিনিক প্রেস বিজ্ঞপ্তি। শ্রী পুলক মালাকারের গ্রেফতার সম্পর্কে স্পষ্টীকরণ। দোসরা আগস্ট শ্রী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে প্রাঙ্গণ থেকে শ্রী পুলক মালাকারের গ্রেফতারের প্রেক্ষিতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিম্নলিখিত তথ্যগুলি স্পষ্টভাবে জানানো হচ্ছে। এক নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কোনো কর্মচারী নন এবং তাকে এই চৌরানব্বই বছর পুরনো হাসপাতালের পক্ষ থেকে কোনো পদে নিয়োগ করা হয়নি। দুই নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম হাসপাতালে রোগী ভর্তি করার অধিকার নেই এবং কোনো প্রকারের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার মানে কনসালটেন্সি করার কোনো অধিকার ছিল না। গত এক বছর ছ মাস ধরে শ্রী পুলক মালাকার কিছু বরিষ্ঠ চিকিৎসক, সিনিয়র কনসালটেন্টদের সাহায্য করে আসছিলেন। As an assistant he was working. চার নম্বর, শ্রী পুলক মালাকারের জমা দেওয়া সার্টিফিকেট সমূহ যথার্থ যাচাই করার জন্য শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কাছে কোনো নির্ভরযোগ্য উপায় কিংবা সংস্থান ছিল না। পাঁচ নম্বর এবং লাস্ট, পুলিশ প্রশাসন এবং অন্যান্য তদন্তকারী সংস্থার সাথে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করে আসছে।
আজকে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয়েছে। জয়েন্ট ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসেসের তরফ থেকে কয়েকজন এসেছিলেন, তাদের মধ্যে ডাক্তারও ছিলেন। আমাদের এইখানে যেগুলো রেকর্ডস আছে সব রেকর্ডসগুলো ওনারা দেখেছেন, যাচাই করেছেন। প্রায় দুই তিন ঘন্টার উপরে ওনারা বসেছেন। অনেক ডাক্তার, অনেক স্টাফদের সঙ্গে ওনারা কথা বলেছেন এবং বলার পরে ওনারা সেই ডিটেইলস ডকুমেন্টগুলোকে ওনারা নিয়ে গেছেন। দেখেন, আমি একদম সহমত আপনার সঙ্গে যে র্যাকেট যদি থেকে থাকে, দিস র্যাকেটের রুটস কিন্তু বরাক উপত্যকায় না। This racket which is operating is an all India racket. এবং এরকম ফেক ডক্টরের আপনারা বুঝতেই পারছেন, উড়িষ্যার কোনো medical council, All India Medical Council, Utkal ইউনিভার্সিটির ডিটেলস যেগুলো ওনারা উনি সাবমিট করেছেন, এগুলো মানে সব জায়গাতেই আছে এবং উনি সব জায়গাতে এগুলো সাবমিট করেছেন। এবং আমার যতটুক জানা আছে এইগুলো কাগজপত্র পুলিশের কাছে উনি দিয়েছেন। তো obviously now police will will investigate. দেখেন, আমি এটা আমাদের systemic fault, it is a fault of the entire system, it is not a fault of the একটা পার্সন। আজকে পুলক মালাকার ডাক্তার কি ডাক্তার না, it is not a মানে he is not a singular question. The bigger ethical question is, এরকম সার্টিফিকেট দিয়ে আজকাল লোক ইলেকশন খেলছে, এরকম সার্টিফিকেট দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, এরকম সার্টিফিকেট দিয়ে লোক অন্যান্য ইউনো কন্ট্রাক্টরের লাইসেন্স বের করছে। সামাজিকভাবে দেখতে গেলে এরকম ফলস ফেব্রিকেটেড সার্টিফিকেট সমাজের সব জায়গায় আছে। As a doctor I am very much concerned আপনি যেটা বলেছেন, এবং যেগুলো প্রতিষ্ঠানের সঙ্গে আমি জড়িত আছি, আমরা সব সময় দেখি যাতে নার্স হোক, প্যারামেডিক্স হোক, ডাক্তার হোক, তাদের সব সার্টিফিকেটগুলোকে আমরা ভেরিফাই করার চেষ্টা করি। হ্যাঁ, এটাতে আমাদের ওভারসাইট হয়েছে। আমরা we were in the process of investigation যখন এইখান থেকে পুলিশ এপ্রিহেন্ড করেছে। আরেকটা কথা বলা দরকার যে নারী শিক্ষাশ্রম থেকে ওর অ্যারেস্ট হয়নি। নারী শিক্ষাশ্রমে পুলিশ এসেছিল এবং বলা হয়েছে সংবাদে যে পুলিশ নারী শিক্ষাশ্রম থেকে অপারেশন করার সময় অ্যারেস্ট হয়েছে, অপারেশন করার সময় অ্যারেস্ট হয়নি। উনি ওটিতে ছিলেন, ওটিতে থাকা ডাজ not mean operation করা। হয়তো অন্য কোনো রুমে, আমি ছিলাম না, হয়তো অন্য কোনো, আমি যেটা খবর পেয়েছি একটা রুমে বসে ছিলেন, পরে উনি এসে ওনাদের সঙ্গে কথা বলেছেন, পুলিশকে ওনার সার্টিফিকেট দেখিয়েছেন, পুলিশ সেই মোবাইলটা কনফিসিকেট করেছেন এবং বলেছেন যে আপনি গিয়ে পুলিশ থানাতে আপনি রিপোর্ট করবেন। তো উনি নিজে গিয়ে পুলিশ থানাতে রিপোর্ট করেছেন, যেটা আমার জানা ছিল। অ্যারেস্ট সেইখানে হয়েছে। নারী শিক্ষাশ্রমের টেকনিক্যাল টার্ম যদি ইউজ করতে হয়, নারী শিক্ষাশ্রমে অ্যারেস্ট হয়নি, he was apprehended in this thing.
অবশেষে ইন্ডিগো বিমানে কাছাড়ের হোসেন আহমেদ মজুমদারকে চড় মারায় দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন অভিযুক্ত হাফিজুল রহমান। উল্লেখ্য, ইন্ডিগোর মুম্বাই কলকাতা বিমানে ওঠার পরেই কোনো কারণে ভয় পেয়েছিলেন। প্যানিক অ্যাটাক হয়েছিল কাছাড় জেলার কাটিগড়ার লাটিমারার বাসিন্দা হোসেন আহমেদ মজুমদারের। তারপরেই তাকে চড় মারেন সহযাত্রী। বিমান কর্মীরা কোনো রকমে ধরে আসনে বসান ওই যুবককে। বিমানের অন্য যাত্রীরা তিরস্কারও করেন চড় মারা ব্যক্তিকে। এই সমস্ত কিছুই ধরা পড়েছে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে।
আমি হাফিজুর রহমান, বোম্বে থেকে কলকাতা আসার একশো আটত্রিশ নম্বর ফ্লাইটে এক আট দু হাজার পঁচিশে আমি যাত্রী। পেছন থেকে হোসেন আহমেদ ছুটে এসে আমার পায়ে একটা আঘাত করে। আমি মানসিক ভারসাম্য হারিয়ে একটা থাপ্পড় মারি। তার জন্য আমি হোসেন আহমেদের পরিবার এবং ইন্ডিগো অধিকারীর কাছে এবং সকল দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আসামবাসীদের কাছে, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যে সমস্ত মিডিয়ারা আমার জন্য বিভ্রান্ত হয়েছেন তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে দয়া করে ক্ষমা করবেন। আমার এরকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমার স্ত্রী হসপিটালে অ্যাডমিট ছিল, তাই আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। তাই আমি সকলের কাছে মাথা নত করে ক্ষমা।
কাছাড়ের ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী বালিছড়া এলাকা থেকে বিএসএফ এর এমএনসি ফ্রন্টিয়ারের অধীনস্থ ওয়ান সেভেন্টি সেক্টর শিলচরের কুইক রিঅ্যাকশন টিম নয়টি মহিষ আটক করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের চোরাই পথে মহিষ পাচারের উদ্দেশ্যে সীমান্তবর্তী অঞ্চলে আনার সময় মহিষগুলিকে বিএসএফ জওয়ানরা আটক করেন। তবে চোরা কারবারিরা কোনো ক্রমে পালিয়ে যেতে সক্ষম হয়। প্রশ্ন উত্থাপন হচ্ছে যে বারবার সীমান্তে কি করে পাচারকারীরা এমনতর ঘটনা ঘটানোর সাহস করে। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে অপমানজনক মন্তব্য করেছেন বিধায়ক বিজয় মালাকার। এই ঘৃণ্য মন্তব্যের বিরুদ্ধে এনএসইউআই তীব্র প্রতিবাদ জানিয়েছে।
বিজয় মালাকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজয় মালাকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। B J P go back, go back, go back. B J P go back, go back, go back. Himanta Biswa Sarma মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। B J P go back, go back, go back. N S U I long live, long live, long live. N S U I long live, long live, long live.
দক্ষিণ করিমগঞ্জে এনএসইউআই কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করে এবং বিজয় মালাকারের কুশপুতুল দাহ করে ক্ষোভ প্রকাশ করে। দক্ষিণ করিমগঞ্জ ভারতের অংশ, এ সত্য কেউ বদলাতে পারবে না। এনএসইউআই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমাদের অপমান করলে আমরা চুপ থাকব না, জবাব আসবে রাস্তাঘাট থেকেই। এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন এনএসইউআই করিমগঞ্জ জেলা সহসভাপতি জয়প্রকাশ দাস ও শাহিদুল ইসলাম।
আমরা ধিক্কার জানিয়েছি বিজয় মালাকারের এই মন্তব্যের উপরে। বিজয় মালাকার বলেছেন যে সাউথ করিমগঞ্জ নাকি আজকের দিনে পাকিস্তান। উনি যে ওনার কনস্টিটিউশনে যান, উনি কি এতদিন পাকিস্তানে গিয়েছিলেন নাকি? আজকের দিনে ওনার এই নোংরা মন্তব্যকে আমরা ধিক্কার জানাই এবং আমরা বলে দিচ্ছি যে উনি যদি সৎ সাহসী হন, সৎ মানুষ হয়ে থাকুন, উনি যেন এসে সাউথ করিমগঞ্জের সকল জনগণের ঘরে ঘরে গিয়ে উনি যেন ক্ষমা চান। না হলে আজকের দিনে আমরা জাস্ট ক্ষোভ জানিয়েছি, আগামী দিনে আরো বৃহত্তর বড় আন্দোলন গড়ে তুলব। আর আজকের দিনে আমাদের কোয়েশ্চন সিদ্দিক আহমেদ মহাশয়কে, উনি এই জায়গার জনগণের ভোট পেয়ে উনি বিধায়ক হয়েছেন, উনার আজকের দিনে কোনো মন্তব্য নেই কেন? উনি চুপ কেন? উনি শাসক দলের সাথে জড়িত আছেন, তার জন্য উনার কি রাজনৈতিক মানে ইয়ার জন্য, ওনার বেনিফিটের জন্য আজকের দিনে বিজয় মালাকার বলুন, সিদ্দিক আহমেদ বলুন, সকল এত লোভী হয়েছেন নিজের পাওয়ারের জন্য, জনসাধারণের সাথে যেগুলো জিনিস অন্যায় হয়ে যাচ্ছে সেই জিনিসগুলো নিয়ে ওনারা আওয়াজ উঠাচ্ছেন না। আজকের দিনে আমরা শুধু ক্ষোভ জানিয়েছি বিজয় মালাকারের এগেইনস্টে শুধু নয়, আজকের দিনে আমাদের এই লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার লড়াই। আর আমরা আগামীতেও প্রোটেস্ট করে যাব। বিগত দিনেও আমাদের অনেক আন্দোলন আছে। আজকের দিনে আমরা জাস্ট ক্ষোভ জানিয়েছি, আগামী দিনে উনি যদি কিছুদিনের মধ্যে যদি উনি ক্ষমাপ্রাপ্তি না হন তাহলে আমরা রাস্তা রোক করব, আমরা সর্বস্তরে ডিসি অফিস ঘেরাও করবো, সার্কল অফিস ঘেরাও করবো, আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো বরাক ভ্যালিতে, সমস্ত আসামে।
কাছাড় জেলায় ড্রাগসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমল মাহাত্তা জানান, সোমবার একটি বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ শিলচর থানার আওতাধীন সোনাবাড়িঘাট এবং লক্ষ্মীপুর থানার আওতাধীন মারখাওলেনে মাদক দ্রব্যের অবৈধ পরিবহনের বিরুদ্ধে দুটি বিশেষ অভিযান চালিয়ে সফলতা অর্জন করেছে। যথাক্রমে প্রায় দুশো যথাক্রমে প্রায় দুশো ষোলো গ্রাম ওজনের সন্দেহভাজন হেরোইনযুক্ত আঠারোটি সাবানের প্যাকেট এবং কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। পুলিশ সুপার নোমল মাহাত্তা জানান, অভিযান চলাকালীন মাদকদ্রব্যের অবৈধ পরিবহনে ব্যবহৃত দুটি গাড়ি জব্দ করা হয়েছে। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
ড্ৰাগছ বা নিচাযুক্ত সামগ্ৰীৰ অবৈধ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযানৰ অংশস্বৰূপে যোৱাকালি আমি দুটা বিশেষ অভিযান চলাইছিলোঁ। এটা অভিযান আমাৰ সোণাবাৰী ঘাট অঞ্চলত সদৰ থানাৰ এৰিয়াত এটা অভিযান চলিছিলে আৰু দ্বিতীয়টো অভিযান চলিছিলে মাৰ্খলেন লক্ষীপুৰ থানাৰ অন্তৰ্গত এৰিয়াত। আৰু দুইটা আমাৰ যি পি অ' আছে, দুইটা পি অ'ৰ পৰা আমি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। প্ৰথম যিটো যিটো ঘটনাস্থলীত সোণাবাৰী ঘাটত যেতিয়া আমি এটা গাড়ী ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু এই গাড়ীখনৰ ইণ্টাৰচেপ্ট কৰাৰ পাছত তাত চাৰিজন আৰোহী আছিলে। সেই চাৰিজনৰ আৰোহীক যেতিয়া সোধ পোছ কৰোঁ, তেতিয়া তাৰ পৰা আমি ওঠৰটা চাবোনৰ বাকচত হিৰইন, সন্দেহযুক্ত হিৰইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। এই চাৰিজন ব্যক্তিৰ নাম হৈছে আয়েছা বেগম চৌধুৰী, দ্বিতীয়গৰাকী হৈছে মুছলিমা বেগম মজুমদাৰ আৰু তৃতীয়গৰাকী হৈছে তৃতীয়জন হৈছে জালাল আহমেদ চৌধুৰী আৰু চতুৰ্থজন হৈছে ৰাজীবুৰ আলী চৌধুৰী। এই গোটেই কেইজনৰ ঘৰ নাৰায়ণপুৰ আৰু ধলাই পুলিচ ষ্টেচনৰ অন্তৰ্গত। গোটেই চাৰি চাৰিজনৰ পজিশ্যনৰ পৰা আমি নিচাযুক্ত সামগ্ৰী হিৰইন জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু সেই নিচাযুক্ত সামগ্ৰীৰ যি ওজন আছিলে দুশ ষোল্ল গ্ৰাম আছিলে আৰু এই গোটেই সামগ্ৰীখিনি আমি আইনগতভাৱে স্থলীতে আমি চিজ কৰোঁ। আৰু দ্বিতীয়টো স্থানত দ্বিতীয়টো স্থান হৈছে হৈছে মাৰ্খলিন লক্ষীপুৰ। তাৰ এজন ব্যক্তিক আমি তেওঁৰ ঘৰৰ পৰা আমি ব্যক্তিজনক বিশেষ খবৰ সূত্ৰ খেদি আমি তেওঁৰ ঘৰত আমি অভিযান চলাওঁ আৰু সেই মানুহজনৰ নাম হ'ল লালপু সিংজিত। তেওঁৰ ঘৰ হ'ল মাঞ্জা তিনিআলি, কাৰ্বি আংলং। তেওঁৰ পৰা আমি বিশ হাজাৰ য়াভা টেবলেট জব্দ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু তাৰ লগতে এখন বলেৰো গাড়ীও আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। বলেৰো গাড়ীখনৰ নাম্বাৰ হৈছে A S zero nine B six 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 seven. এই গাড়ীখনো আমি তাৰ লগত জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু গোটেই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, সেই জব্দকৃত সামগ্ৰীৰ সামগ্ৰিকভাৱে চোৰাং বজাৰত তাৰ মূল্য প্ৰায় সাত কোটিৰো অধিক হ'ব।
লঙ্কা ময়নারবন্দ শিলচর প্রকল্প রেলপথ নির্মাণের জরিপের কাজ সম্পূর্ণ করায় রেল বিভাগকে ধন্যবাদ জানিয়েছে জনগণ। এখন নির্মাণ কাজ তাড়াতাড়ি শুরু করলেই মঙ্গল। রেলের সংসদীয় পরামর্শদাতা কমিটির সদস্য মনোনীত হওয়াতে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থেরও এই বিষয়ে দায়িত্ব আরও বেড়ে গেল। উল্লেখ্য, লঙ্কা থেকে অরুণাচলের পরিবর্তে ময়নারবন্দ পর্যন্ত লাইনের প্রয়োজনীয়তা সম্পর্কে রেলের কাছে দাবি জানানো হয়েছিল এবং শেষ পর্যন্ত রেল বিভাগ লঙ্কা থেকে ময়নারবন্দ পর্যন্ত জরিপ করার সিদ্ধান্ত নেয়। ফিরছি একটি বিরতির পর।
Dear parents, students and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chenkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University.
Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। লোক কল্যাণ দিবস শুধুমাত্র একটি প্রতীকী দিবস নয়, এটি আমাদের হৃদয় থেকে জনসেবায় নিজেকে উৎসর্গ করার ডাক, এমনই মন্তব্য করে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেন জেলা পর্যায়ে লোক কল্যাণ দিবস উপলক্ষে আয়োজিত এক অনুপ্রেরণামূলক অনুষ্ঠানে। সকাল দশটা তিরিশ মিনিটে কাছাড় জেলা প্রশাসনের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি বলেন, জনসেবা কোনো চাকরি নয়, এটি একটা ব্রত, একটি অঙ্গীকার, যার মাধ্যমে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা যায় নিষ্ঠা, মানবিকতা ও জবাবদিহিতার মাধ্যমে। বাংলা ও সিলেটি ভাষা সম্পর্কে সম্প্রতি যে অবমাননাকর ও অসংবেদনশীল মন্তব্য করা হয়েছে, যেখানে এই ভাষাগুলিকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করা হয়েছে, তার আমরা রূপম সাংস্কৃতিক, সামাজিক ও ক্রীড়া সংস্থার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বাংলা ভাষা ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ ভাষা। ভারতের সংবিধানের অষ্টম অনুচ্ছেদ অনুযায়ী বাংলা ভাষা স্বীকৃত বাইশটি ভাষার অন্যতম। বাংলা ভারতের জাতীয় সঙ্গীতের ভাষা, যা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। শুধু তাই নয়, ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষিত করেছে। এটি কোনো বিদেশি ভাষা নয়, বরং কোটি কোটি ভারতীয়ের মাতৃভাষা এবং আত্মপরিচয়ের প্রতীক। আমরা রূপমের পক্ষ থেকে এই জাতীয় মনোভাবের বিরুদ্ধে সোচ্চার ও দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে দায়িত্বজ্ঞানহীন বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাই। ভবিষ্যতে ভাষা ও সংস্কৃতি নিয়ে কোনো বক্তব্য রাখার আগে সংশ্লিষ্ট মহল আরও দায়িত্বশীল অবস্থান যেন গ্রহণ করেন, সেই আশা পোষণ করছি। মঙ্গলবার শালগঙ্গা জিপির সভানেত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন লাকি চৌধুরী। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েই ঐক্যের বার্তা দিলেন নবনির্বাচিত সভানেত্রী। সেই সঙ্গে সবাইকে সাথে নিয়ে জনসেবার অঙ্গীকার করলেন লাকি।
শালগঙ্গা জিপি কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহসভানেত্রী পায়েল বড়াল, জেলা পরিষদ সদস্যা দীপ্তি শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই জিপির উন্নয়নে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের আন্তরিক প্রয়াস অব্যাহত রাখার আহ্বান জানান। পরে কার্যালয় চত্বরে বৃক্ষরোপণও করেন তারা।
একটা পদবি নাই জিনিসটা, এটা আমি আজকে একটা আমার নূতন একটা অঙ্গীকার, জনসেবার একটা অঙ্গীকার সবের কাছে, আমার একটা দায়িত্ববোধের অঙ্গীকার আমার সবের কাছে, যে এই পদটা শুধু একটা প্রেসিডেন্টের পদ শুধু নাই, যে এটা একটা জনসেবা করার একটা প্রতিশ্রুতি সবের কাছে। তো সবেরই আশীর্বাদে আমি চাইব এই জিনিসটা বা জিপিটা আমি সুন্দরভাবে বা সুষ্ঠুভাবে বা আমাদের বরিষ্ঠ যে কাকুরা আছেন বা নাগরিক, বরিষ্ঠ নাগরিক আছেন, সবের সহযোগিতা আমি জিপিটা কীভাবে সুন্দরভাবে চালাইয়া নিতে পারি। আর আপনাদের যারা সরকার থেকে যে আমাদের অনেক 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 মানে আমাদের জিপিটা হইলো যে গ্রাম পঞ্চায়েতই হইলে একটা চালিকা শক্তি একটা সরকারের। যখন একটা গ্রাম পঞ্চায়েত মজবুত না হইব বা কালচারের যে কাজগুলা সরকারি যে কাজগুলা আমরা দিই সেই কাজগুলো আমরা সুষ্ঠুভাবে জনসাধারণের কাছে পৌঁছাইতে না পারি, তাইলে একটা সুন্দর গ্রাম পঞ্চায়েত কখনোই গঠিত হইতে পারবো না। তাইলে আমি যারা আমাদের মানে অনেক অনেক স্কিমগুলা যেন আমার মেম্বারদের সবের কাছে আমার অনুরোধ যে এই স্কিমগুলা যেন আমরা খুব সুষ্ঠুভাবে আর যারা মানুষ মানে জনসাধারণ আছে তার কাছে পৌঁছাইতে পারি।
শিলচরের বাংলা ও হিন্দি নিউজ চ্যানেল বরাক বার্তা সাতাশতম বর্ষপূর্তি উপলক্ষে দোসরা ও তেসরা অগস্ট গান্ধী ভবনে নানান ধরনের প্রতিযোগিতার অনুষ্ঠান হয়। প্রতিযোগিতা শেষ হওয়ার পর আমন্ত্রিত অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। শেষের দিন সন্ধ্যায় গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে ওএনজিসি শ্রীকোনার মুখ্য অধিকর্তা এ কে ওয়ালিয়া প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর একটি নৃত্যের পর এক এক করে আমন্ত্রিত গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানের আমন্ত্রিত বিশেষ অতিথি শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই অনুষ্ঠানের বিষয়ে বক্তব্য রাখেন।
प्रोफेसर हैं, उनके बच्चे आज ए सी एस हैं।
বছর এই বরাক বার্তা অতিক্রম করেছে। আমি প্রথমেই আন্তরিক শুভেচ্ছা তাদেরকে জ্ঞাপন করছি। যেভাবে ইনফ্যান্ট স্টেজে বরাক বার্তা ছিল, আমিও তারাপুরের ছেলে, আর সঞ্জীব সিং বা তার পরিবার তারাও তারাপুরে থাকেন, তো বিশেষ করে আমি তাদেরকে দেখেছি। অত্যন্ত কষ্টের জীবন ছিল সুদীপ দাস, সুদীপ সিং ভাই, সঞ্জীব সিং, আমাদের এই পরিবার, এই পরিবারে চার চারজন সাংবাদিক রয়েছেন, সাংবাদিক পরিবার বলা হয় তাদেরকে।
আর এখান থেকে যেভাবে একদম ছোট্টবেলা থেকে তারা অত্যন্ত কষ্ট করে আজকের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চা বিক্রি করে এই জায়গায় এসেছেন। আমি সঞ্জীব সিংদের বলবো যে পেট চালানোর জন্য, নিজের পড়াশোনা করার জন্য, পরিবার চালানোর জন্য বেলুন পর্যন্ত তাদেরকে বিক্রি করতে হয়েছে। আর এই করে আজকের দিনে এমন একটা জায়গায় পৌঁছেছেন যে বরাকের, বরাক উপত্যকার একটা বিশিষ্ট সংবাদ মাধ্যম, একটা বিশিষ্ট সংবাদ চ্যানেল বরাক বার্তা, এই বরাক বার্তার আজকে অনেক ভিউয়ার। আর ভগবান তাদেরকে আশীর্বাদ করেছেন যে অত্যন্ত কষ্ট করে এই জায়গায় এসেছেন। তাই আজকের দিনে এই বরাক বার্তার পেছনে যারা যারা রয়েছেন, যখনই কোনো অনুষ্ঠান হয়েছে, যখনই আর্থিক সহযোগিতা যারা করেছেন, সকলকে আমি তাদের পরিবারের পক্ষ থেকে, বরাক বার্তা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। খবরের কাগজ যখন আমরা হাতে নিতাম তখন যুগশঙ্খ পরের দিন আসবে আর ববলু বাহারের কার্টুন কি থাকবে সেটা নিয়ে একটা আগ্রহ থাকতো আমাদের। এখানে স্বপনদাকে দেওয়া হয়েছে, অত্যন্ত গুণী মানুষ। এভাবে সকল যারা প্রণব দাস সকলকে যারা আজকে চুজ করেছেন, অত্যন্ত ভালো চয়েস তাদের, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এটাই শেষ না, আরও অনেক ট্যালেন্ট রয়েছেন আমাদের এই বরাক উপত্যকা বা আমাদের শহরে।
আগামী দশ আগস্ট রবিবার শিলচর বঙ্গভবনে সন্ধে ছটা তিরিশ মিনিটে দশ রূপক সাংস্কৃতিক সংস্থার পরিচালনায় অভিনেতা অশোক দত্তের স্মরণে আইজো আন্দাইর পঞ্চাশতম নাটকটি মঞ্চায়ন হবে। সংস্থার কক্ষে এক সাংবাদিক সম্মেলনে নাটকটির অন্যতম শ্রেষ্ঠ পরিচালক চিত্রভানু ভৌমিক জানান। তিনি আরও বলেন যে নাটক শুরু হওয়ার পূর্বে প্রয়াত অশোক দত্তের বিষয়ে নির্মিত একখানি তথ্যচিত্র আইজো আন্দাইর নাটকের অভিনেতা অভিনেত্রীদের সম্মাননা পর্ব শেষ হওয়ার পরই নাটক আইজো আন্দাইর প্রদর্শিত হবে।
আগামী দশই আগস্ট বঙ্গভবনে আমরা আইজো আন্দারের পঞ্চাশতম রজনী উদযাপন করতে চলেছি। এটা আমাদের এক সংস্থার ঐতিহাসিক দিন। এই নাটকের মূল চরিত্রে যিনি ছিলেন, এই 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 নাটকের মূল চরিত্রে যিনি ছিলেন এই অঞ্চলের স্বনামধন্য নাট্যকর্মী এবং আমাদের সংস্থার একনিষ্ঠ সদস্য শ্রীমান অশোক দত্ত ওরফে অভি বা অভিদা বলে সবাই চিনেন। উনি গত বছর আমাদের ছেড়ে পরলোকে পাড়ি দেন। তাই উনার স্মরণে আমরা এই আইজো আন্দার নাটকের পঞ্চাশতম রজনী উদযাপন করছি।
যেহেতু পঞ্চাশতম রজনী এবং অশোক দত্ত স্মরণে।
নব্বই সালে আমরা প্রথম এই নাটকটি মঞ্চস্থ করি। অনেক প্রতিকূলতা, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম আমরা এই নাটকটি শুরু করার সময়, কারণ এই প্রথম এ অঞ্চলে এই উপত্যকার উপভাষা নিয়ে কোনো নাটক মঞ্চস্থ হয়েছিল তখন। অনেকে প্রশ্ন রেখেছিলেন যে একটা এটা কোনো সমস্যা তৈরি হবে কিনা, কারণ আমাদের প্রতিনিয়ত আমাদের ভাষা নিয়ে আমাদের লড়াই করতে হয়। এখানে উপভাষাকে প্রাধান্য দিলে যদি একটা আমাদের আমাদের যে সংস্কৃতিতে আঘাত আসতে পারে কিনা। তা আমরা বলেছিলাম প্রতি প্রান্তেই প্রতিটি ভাষার উপভাষা থাকে, এরকম আমাদের একটি উপভাষা, যেমন পশ্চিমবঙ্গে অনেকগুলো উপভাষা আছে, সে না সে উপভাষায় নাটক হয়। এবং আমাদের প্রাণের কথা যদি আমাদের উপভাষায় না বলি তাহলে কি করে বলব? আমাদের যেটা মাটির কথা, আমাদের সমস্যার কথা যদি বলতে হয়, তাহলে আমার আমাদের মনে হয়েছিল যেটা আমাদের উপত্যকার কথাটা, আমাদের যন্ত্রণার কথাটা, আমাদের গ্রামীণ যন্ত্রণার কথাটা সরাসরি বলতে গেলে এখানে যদি আমি আমার মান্য ভাষা ব্যবহার করি তাহলে সেটা সেভাবে মানুষের হৃদয়ে পৌঁছবে না। কিন্তু আমরা তাই এই সিদ্ধান্ত নিয়েছিলাম এবং পরবর্তীতে এই নাটকটি আমরা করে গেছি।
এখন আসছি খেলার খবরে। ধলাইতে বেশ জমে উঠেছে মাতৃভূমি কাপ ফুটবল দু হাজার পঁচিশ। মঙ্গলবার বি গ্রুপের প্রথম খেলায় জয়ী হয়েছে কর্কট এফসি। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন প্রতিপক্ষ মাঝখাল এফসি দলকে এক শূন্য গোলে পরাস্ত করেছে তারা। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন গিছিম বর্মন। তার হাতে পুরস্কার তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি প্রাক্তন ফুটবলার তুষারকান্তি বর্মন ও ইন্দ্রজিৎ সিংহ। সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।